আওয়ামী লীগ সরকারের পতনের এক বছর পূর্ণ হতে না হতেই নতুন প্রোপাগান্ডা ছড়াচ্ছে ভারতীয় সংবাদ মাধ্যম নর্থ ইস্ট নিউজ ইন্ডিয়া। গণঅভ্যুত্থানের প্রেক্ষাপটে শেখ হাসিনা সরকারের শেষ দিনগুলোতে ভেতরের পরিস্থিতি নিয়ে তৈরি করা হয়েছে নতুন এক নাটক। ভারতীয় সাংবাদিক চন্দন নন্দীর প্রতিবেদনে দাবি করা হয়েছে, শেখ হাসিনা ক্ষমতা হারানোর কয়েক মাস আগে থেকেই মার্কিন ডিপ স্টেট সরকারের তিন গুরুত্বপূর্ণ ব্যক্তিকে প্রভাবিত করে নিজেদের স্বার্থে কাজে লাগিয়েছিল। প্রতিবেদনে বলা হয়, শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান, আইনমন্ত্রী আনিসুল হক এবং তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ এ আরাফাত আওয়ামী লীগ সরকারের স্বার্থ বিরোধী কর্মকাণ্ডে সম্পৃক্ত ছিলেন। তবে এ নিয়ে কোনো প্রমাণ হাজির করতে পারেনি সংবাদ মাধ্যমটি। নর্থ ইস্ট নিউজ লিখেছে, শিক্ষার্থীদের আন্দোলন ঠেকাতে শেখ হাসিনার সরকার কেন ব্যর্থ হয়েছিল তার বিশ্লেষণে উঠে আসে এই তিনজনের রহস্যজনক ভূমিকা। মার্কিন ডিপ স্টেটের ইশারায় নাকি তারা এমনভাবে কাজ করেছিলেন যাতে সরকারের ক্ষতি হয়। প্রতিবেদনে দাবি করা হয়, দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট শেখ হাসিনা ক্ষমতা ছাড়েন এবং এর কিছুদিন পর আনিসুল হক ও সালমান এফ রহমানকে ঢাকার সদরঘাট থেকে গ্রেফতার করা হয়। অন্যদিকে তথ্য প্রতিমন্ত্রী আরাফাত পশ্চিমা যোগাযোগ ব্যবহার করে বিদেশে পালিয়ে যান বলে উল্লেখ করা হয়। প্রতিবেদনে আরও বলা হয়, হাসিনা সরকারের শেষ কয়েক সপ্তাহে সালমান এফ রহমান মার্কিন কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেছেন। এমনকি মার্কিন নিরাপত্তা ও মানবাধিকার বিষয়ক আন্ডার সেক্রেটারি উজরা জিয়ার সঙ্গেও তার বৈঠকের কথা বলা হয়। এক পর্যায়ে শেখ হাসিনার কাছ থেকে তাকে কার্যত দূরে রাখা হয়েছিল বলে দাবি করে সংবাদ মাধ্যমটি। আওয়ামী লীগের অভ্যন্তরীণ সূত্রের বরাত দিয়ে পত্রিকাটি জানায়, শেখ হাসিনা কখনোই তার ঘনিষ্ঠ তিন সহযোগীর বিশ্বাসঘাতকতার সন্দেহ করেননি। তবে সরকার পতনের পর তিনি তাদের ভূমিকা সম্পর্কে অবগত হয়েছেন। প্রতিবেদনে আরও দাবি করা হয়, মার্কিন ডিপ স্টেট বাংলাদেশে ক্ষমতার পালাবদলের পরিকল্পনা শুরু করেছিল দুই হাজার আঠারো সালের নির্বাচন শেষে। অন্য আরেকটি সূত্রের দাবি, দুই হাজার তেইশ সালের এপ্রিল মে মাসে যুক্তরাষ্ট্রের কূটনৈতিক চাপ থেকে শুরু হয় প্রকৃত পরিকল্পনার বাস্তবায়ন। এতে বলা হয়, শেখ হাসিনার শেষ যুক্তরাষ্ট্র সফরের সময় তিনি বুঝতে পেরেছিলেন ওয়াশিংটন তাকে ক্ষমতাচ্যুত করার পরিকল্পনায় সক্রিয়। প্রতিবেদনে উল্লেখ করা হয়, আওয়ামী লীগের ভেতরে দুই হাজার চব্বিশ সালের আন্দোলনের সময় দ্বিধা বিভক্তি পরিস্থিতি তৈরি হয়েছিল। তথ্য প্রতিমন্ত্রী আরাফাতের শিক্ষার্থীদের আন্দোলন নিয়ে মন্তব্য সরকারের প্রতি জন অসন্তোষ আরও বাড়িয়ে দেয়। আওয়ামী লীগ তখন বড় কর্মসূচি হাতে নিলেও শেখ রেহানার হস্তক্ষেপে তা বাতিল করা হয়। এর ফলে ছাত্র শিবির, জামায়াত ও বিএনপির বিরুদ্ধে পাল্টা প্রতিক্রিয়া দেখানোর সুযোগও হারায় দলটি। এছাড়া প্রতিবেদনে দাবি করা হয়, শেখ হাসিনার ব্যর্থ চীন সফর এবং ভারতের অসন্তোষ তার বিচ্ছিন্নতাকে আরো তীব্র করে তোলে। একাধিক নেতার বক্তব্য উদ্ধৃত করে বলা হয়, আওয়ামী লীগের ভিতরে তখন নেতৃত্ব নিয়ে ক্ষোভ বাড়ছিল। কলকাতা অবস্থানরত কিছু নেতা দলের শীর্ষ নেতৃত্বের উপর ক্ষুব্ধ ছিলেন, কারণ তারা কোনো মতামত বা সমালোচনার সুযোগ পাননি ক্ষমতায় থাকা অবস্থায়। তবে অনেকেই বলছেন, পুরো প্রতিবেদনটি উদ্দেশ্যমূলক এবং রাজনৈতিক প্রোপাগান্ডা ছাড়া আর কিছুই নয়। আওয়ামী লীগ সমর্থকেরা বিষয়টি সরাসরি অসত্য প্রচারণা আখ্যা দিয়েছেন। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান, ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।